তুমি যদি খেয়াল করো আমার উপরে আছে কি ট্যান থেটা, ট্যান থেটাকে কি আমি সাইন কস নিয়ে যেতে পারি? ট্যান থেটা সমান কি লেখা যায়?
Sin theta.
Sine theta by cos theta. Try করবা আগে যেটা মেন ভগ্নাংশের দাগ সেটাকে দিয়ে নেবো, যেমন আমার ক্ষেত্রে এই পিঙ্ক কালারের এইটা। দেন ওয়ানকে কি লেখা যায় সাইন কসের মাধ্যমে?
হুম।
চাইলে লেখা যায় ওয়ান সমান sine square theta plus cos square theta, but আমি জানছি সাইন এবং কস স্কোয়ার নিয়ে একটা চাচ্ছি। কট থেটাকে কি লেখা যায়?
হুম। Cos by sin theta.
Cos by sine theta plus উপরে কট থেটা, ওটাকে কি লিখবো? কস থেটা ভাগ sine theta. One minus tan theta আছে, তাহলে লিখবো সাইন থেটা ভাগ কস থেটা। আচ্ছা, এবার তোমার কাজ হবে এই যে নিচের পদটা দিকে খেয়াল করো, এটা কিভাবে আছে? ভগ্নাংশ আকারে না?
তখন
জি, তাহলে ওয়ান ভাগ এ ভাগ বি এমন ভগ্নাংশ কি অ্যান্সার পেতে সবসময়? এর লসাগু বি হয়, বি এর সাথে এক গুণ করো, তার সাথে এক বি এ বিয়োগ করো, তাহলে বি এক কে বি মাইনাস এ ভাগ বি লেখো না? আচ্ছা, যদি পাশে এটা বুঝতে পারো তাহলে এটাও লিখতে পারো, ওয়ান মাইনাস কস থেটা ভাগ সাইন থেটা, এই সাইন থেটা গুণ হবে কার সাথে? একের সাথে। মেন কথা সাইন থেটা হবে তোমার লসাগু, একের সাথে সাইন থেটা গুণ হলে সাইন থেটা এককে sine theta minus cos theta, উপরে আছে কি সাইন থেটা ভাগ আচ্ছা প্লাস সেম কাজ এই পাশেও, উপরে যেটা আছে সেটা লিখলাম কস থেটা ভাগ সাইন থেটা, নিচেটা কি লিখবো বলো?
এটা মানে কোথাও cos theta হবে।
ওকে,
আর cos theta মানে
cos theta minus sine theta, good. আচ্ছা, এবার আমি এখানে একটা জিনিস শেখাই, সেটা তোমার হয়তো বা জানো। আমি সবসময় বলি যখন চারটা পদ থাকবে ভগ্নাংশে, অর্থাৎ লবে দুইটা হরে দুইটা, তখন আমি দুইটার সাথে দুইটা গুণ করা শেখাই, কাছেরটার সাথে কাছেরটা গুণ করবো। এরকম করলে অনেকটা আমার কাছে ইজি হয়। তো যখন এই সাইন থেটা উপরের সাইন থেটার সাথে গুণ হবে তখন হবে কি সাইন স্কোয়ার থেটা, কারণ এ গুণ এ সমান কি হয় এ স্কোয়ার।
তাহলে সাইন থিটা গুণ sine theta sine square theta, আর নিচে থাকবে কি? নিচে থাকবে হচ্ছে কস থেটা, এই যে কস থেটা গান, আর তার সাথে গুণ হবে কি sine theta minus cos plus same কথা এই পাশে, এই পাশে প্রযোজ্য, উপরে আছে কি কস থেটা ভাগ, ও আচ্ছা সরি আমি ভুল বলছিলাম, বলে দিচ্ছি কস থেটার সাথে কস থেটা গুণ হবে, তাই তো? আর সাইন থেটার সাথে দেখ, এখানে সরাসরি কাজ করা যায়। আমি একটা জিনিস বোঝাবো তোমাকে এখন। ছোটবেলায় কি এমন করছো, ওয়ান ভাগ এ প্লাস ওয়ান ভাগ বি প্লাস এসি, এটা যদি তুমি লসাগু করো কি লিখবা? A B C. কারণ কি এখানে তো এ আরো একটা আছে, এ এটাও লেখো এ বি সি এ বা এ আবার একটা এসি, দেখো না কেন, কারণ এক রকম পদ একটা লিখলেই হয় গুণ আকারে থাকলে, যদি যদি গুণ আকারে থাকে একটা লিখলেই এনাফ, তাই তো? অথবা তুমি লসাগু বের করে দেখতে পারো যে এ একটা বের হয়ে যাবে নর্মাল ওয়েতে যদি লসাগু করো, এটা আমার উদ্দেশ্য না। এখন একটু খেয়াল করো, এখানে এই পাশে দেখো sine theta minus cos theta আছে, এখানে কি আছে cos theta minus sine theta. তাহলে আমি যদি আমি কি এটার মধ্যে কোনো রিলেশন নিয়ে আসতে পারি, একই রকম বানাতে পারবো কোনোভাবে? দেখো তো মাইনাস কমন নিতে হবে, গুড। মাইনাসটা কমন নিই তাহলে cos থিটার আগে কি হবে?
হ্যাঁ,
মাইনাস, আর সাইন থিটার আগে কি হবে?
মাইনাস
প্লাস। কারণ মাইনাস কমন নিলে যে চিহ্ন থাকে তার উল্টোটা বসে, তাই মাইনাস কমন নিচ্ছি তাহলে cos এর আগে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, সাইন আগে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, গুড। এইবার এই মাইনাস তার এই প্লাসটা গুণ করলে কি হয়? মাইনাস হয়। তো আমি তাহলে একবারে কি এই জায়গায় মাইনাস যদি লিখে দিই আর এই মাইনাসটা কেটে দিই, কোনো সমস্যা? বুঝতে পারছো? আচ্ছা, এগুলো তুমি দুই লাইনে করবা। আবার এই লাইনটাকে যদি আমি একটু আর একটু সাজাই, কিভাবে সাজাবো? সাইন থিটা আগে লিখলাম, জি, sine theta minus cos theta. এইবার এটা লসাগু করতে পারবো, এখানে দেখো কস থেটা আছে, এই কস থেটার মতন কি এই পাশে কেউ গুণাকারে আছে আলাদা, নাকি কস থেটা একাই আছে? Sine theta minus cos theta, এটা লিখলাম। এখানে কি আছে? সাইন থেটা আছে। তুমি বলবো ভাই এই sine theta minus cos theta আরো একবার আছে, এটাকে আবার লিখবো? অবশ্যই না, কারণ ওটাকে অলরেডি একবার আমরা লিখে ফেলছি। বুঝতে পারছো? আচ্ছা, এবার দেখো মিলাও, এই যে সাইন স্কোয়ার থেটা এর নিচে মিল আছে কি কি? কস থেটা আর sine theta minus cos theta, এই দুটো পদ মিল আছে।
Sine square sine cube.
আচ্ছা, মানে সাইন স্কোয়ার থেটা, আর যেহেতু সাইন থেটা মিল নাই তাহলে সাইন থেটাটা গুণ হবে, আর সাইন থেটা যদি গুণ হয় তাহলে sine square theta into sine theta মানে কি হয়? Sine cube theta.
Sine cube.
Good. Same ভাবে এই পাশে কস স্কোয়ার থেটা আছে, এখানে সাইন থেটা সাইন থেটা মিল আছে, সাইন থেটা কস থেটা মিল আছে, মিল নেই কি কস থেটা, তাহলে কস থেটা গুণ হবে। কস থেটা যদি গুণ হয় তাহলে কি হবে একবারে গুণ করলে? কস কিউব থেটা, তাই তো? আচ্ছা, এখানে দেখো তো এটা অনেকটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র মতন না?
জি।
এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকে বিশ্লেষণ করার সূত্রটা ছিল, দুইটা সূত্র ছিল, তার মধ্যে একটা উৎপাদকে বিশ্লেষণের সময় ব্যবহার করতে। জি না, A minus B into A square plus A B plus B square, মনে পড়ে?
মানে অনুসিদ্ধান্তগুলো আপনার মানে লাগে আর কি।
আমি অনুসিদ্ধান্ত সিদ্ধান্ত বুঝি না। আমার কথা হচ্ছে আমি জানি যে উৎপাদকের ক্ষেত্রে একটা কাজ করে আর একটা মান নির্ণয়ের ক্ষেত্রে কাজ করে। উৎপাদকের ক্ষেত্রে কোনটা কাজ করবে? যে গুণ আকারে থাকবে, আর যেটা মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করে সেটা যোগ বিয়োগ আকারে থাকবে। খুবই সিম্পল। আমিও কোনটা অনুসিদ্ধান্ত কোনটা সিদ্ধান্ত এগুলো মনে থাকে না। তাহলে এ কিউব, এবং এটা আমি অনু মানে তোমার মতে অনুসিদ্ধান্ত কি যে যেটাই হোক, আমি উৎপাদকের সূত্র কেন ফেলছি? কারণ আমার দেখো নিচে একটা কিছু কাটাকাটি নিয়ে আসতে হবে, এবং কাটাকাটি আশা করি যাবে, তুমি বুঝতে পারবে একটু পরে যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রের সূত্র এর জায়গায় কাকে বসাবো? সাইন থেটাকে।
বির জায়গায় বসাবো কাকে? Cos theta into sine square theta plus A B মানে sine theta cos theta cos square theta, তাই তো? নিচে থাকছে কি cos theta into sine theta minus cos theta into sine theta. কি কাটাকাটি যাচ্ছে? এই পদটা দিকে খেয়াল করো আর নিচে এই পদটা একটু খেয়াল করো, ইনি ইনি কাটা যাচ্ছে। যদি কাটা যেয়ে থাকে আমার বাকি থাকছে কি? আমার বাকি থাকছে হচ্ছে উম উপরে থাকছে, আচ্ছা আর আর এক লাইন শর্ট করি। এখানে দেখো সাইন স্কোয়ার থেটা আছে, আবার যোগ আকারে কস স্কোয়ার থেটা আছে, এই দুটোকে একসাথে কি লেখা যায়? Sine square theta plus cos square theta একসাথে কি লেখা যায়? ওয়ান লেখা যায়। তাহলে আমি যদি লাইনটা একবার এভাবে লিখি, উপরে থাকছে ওয়ান কারণ এই প্রথম পদ কাটা, plus
Sine
sine theta cos theta, ভাগ আকারে থাকছে কিনা কস থেটা সাইন থেটা।
sine theta cos theta.
এইবার তুমি ছোটকালে দেখে আসছো এইভাবে থাকে যখন এ প্লাস বি ভাগ সি, এটা কি এভাবে লেখো? এ ভাগ সি প্লাস বি ভাগ সি, এমন লেখা দেখছো?
জি।
ওকে, যদি দেখে থাকো তাহলে আমি কি এই পথ একের নিচে একবার কস থেটা সাইন থেটা আর সাইন থেটা কস থেটা নিচে একবার লিখলে মানে ভুল কিছু লিখবো না, শিওর তো? ভুল হলে কিন্তু তোমার দোষ। লিখবো তো? আচ্ছা, ওয়ান ভাগ cos theta sine theta plus এবার কি লিখবো? সাইন থেটা কস থেটা আছে এপাশে, নিচে আছে কস থেটা সাইন থেটা। হ্যাঁ, মনে হয় এই সাইন থেটা সাইন থেটা কাটা, এই কস থেটা এই কস থেটা কাটা। এই পাশে দেখো এই লাইনটা এভাবে লেখা যায় কিভাবে দেখো তো, ওয়ান ভাগ এসি, এটাকে কি লেখো এভাবে? ওয়ান ভাগ এ প্লাস ওয়ান ভাগ সি, এমন লেখা যায়?
সব কথা জি বললে হবে, আমি তো ভুল বলছি, এখানে গুণ হয়।
আমার মনে
মনে মনে ভাবলে তো হবে না, আসলে ভাবতে হবে, বলতে হবে আমাকে। তাহলে এখানে হবে কি ওয়ান ভাগ cos theta into one ভাগ sin theta, যোগ এ এক থাকে। ওয়ান ভাগ cos theta মানে কি? Sec theta, আর ওয়ান ভাগ sin theta মানে cosec theta plus one. এটাই কি আমার রাইট হ্যান্ড সাইড? খুব বেশি কি কঠিন ছিল? দেখো কোনো নিয়ম লাগবে না, তোমার কাজ থাকবে এই সহজভাবে, মানে কি বলে এটাকে, এই যে সরলীকরণ যাকে বলো, যে কখন গুণ করব, কোন সময় কি ভাবে ভাঙবো, এই যে আমি যেগুলো দেখাচ্ছি এ প্লাস বি ভাগ সি কি লেখা যায়, এ ভাগ সি প্লাস বি ভাগ, এগুলো বুঝতে হবে, আর কিছু লাগবে না। একইভাবে সেম ভাবে নয় নম্বরটা করা যায়। নয় নম্বরটা তুমি বলবো আমি করবো।
ওকে।
নয় নম্বরটা বলো কি লিখবো? cos theta ভাগ one minus tan theta plus sine theta ভাগ one minus cot theta. Right সাইডকে দেখাতে হবে আমার এইটা। আচ্ছা বলো এবার।
Cos
cos cos থাকবে নিচেই, tan theta কি লিখবে ধর, তারপরে cos theta by ধর, পরের কাজ cos তারপরে cos theta minus good plus good, তারপরে এখানে দুই রেখে দুই নাই, দেখো উপরে একটা রেখে।
Cos square theta by cos square theta। এর নিচে কি যে জানো না, এই যে এর নিচে এক আছে, চিন্তা করতে পারে মনে মনে। পরের পরে লিখবো। প্লাস
লিখতে হবে।
লিখলাম। তারপরে তারপরে তখন কি লিখবো? দুইবার লিখবো না একবার লিখবো? লিখবো। পরে cos square থেকে কিছু গুণ করবো না? পরে cos square গুণ হবে না? কাটা যাচ্ছে, গুড, ওকে। তারপর না না, সাইন স্কয়ার প্লাস দেখো মাইনাস। তোমার উদ্দেশ্য উদ্দেশ্য দিকে দিতে এইটা বানাইতে হবে এখানে। এটা প্লাস কি করবে? এখানে একটু বুদ্ধি লাগে। কি করতে ইচ্ছা আছে বলো? তুমি যেটা করতে বলো আমি সেটাই করব।
তুমি যদি খুব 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 মনোযোগ দিয়ে দেখো, A square minus B square সূত্র জানা উচিত, A plus B into A minus B. এখানে কস স্কয়ার থিটা মাইনাস কি আছে, সাইন স্কয়ার থিটা না? তাহলে অবশ্যই cos theta minus sine theta বা প্লাস লিখতে পারো আগে, তারপরে cos তুমি দেখতে পারো উচিত এই নিচের এটা নিচের এইটা এটা কাটা, সেটা প্লাস খুব কঠিন ছিল
লাস্টে লাস্টে সূত্র পড়ে।
সব সময় না, করতে পারে না করতে আমার চাই ছ নম্বরটা তোমার কাছে শুনতে পারছো না? আমার এখানে তো সবকিছু ক্লিয়ার আছে। হ্যালো,
জি এবার শোনা যাচ্ছে।
আচ্ছা
জি এবার শোনা যাচ্ছে।
দেখো খ নম্বরটা তুমি গাইড ফলো করলে গাইডে দেখবা দুই লাইনে করে দিচ্ছি একবারে। আমি চাচ্ছি তুমি দুই লাইনে করবা না, তুমি এই ট্যানকে সাইন কজে নিয়ে যাবা, যে ভাঙবা ভেঙে সলভ করবা, না পারলে আমাকে বলে আমি তখন দেখবো, বাট সরাসরি গাইডের সিস্টেমে যেও না। কথা ক্লিয়ার?
হুম,
আচ্ছা ওকে, তাহলে আমাদের গেল আট শেষ হলো, নয় শেষ হলো, দশ নম্বরটা আবার ছোট করে দেখে ফেলি। দশ নম্বরটা কোনো কিছুই নাই, খুবই ইজি। কি আছে দশে? প্রশ্ন কি? Tan theta
হ্যাঁ,
one minus sine square theta সমান দেখাইতে হবে কি সাইন থেটা। এখানে ক নম্বর পরীক্ষায় প্রচুর আসে, তোমার জানা উচিত sine square theta plus cos square theta সমান
হ্যাঁ। ও ওয়ান মাইনাস সাইন স্কয়ার থিটা সমান সমান cos theta.
জি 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 তাহলে আমি কি একবার লিখতে পারি? লেফট হ্যান্ড সাইড লিখলাম, এটা আবার মুছে দিলাম, সহজে করি। ট্যান থেটা থাকলে স্কোয়ার রুট কি হলো? কস থেটা হলো, কস স্কোয়ার থেটা, কারণ ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কস স্কোয়ার।
আচ্ছা।
তাহলে স্কোয়ার রুটে কাটা দিয়ে কি থাকবে? কস থেটা থাকবে। ট্যানকে নিয়ে যাও সাইন থেটা ভাগ কস থেটাই, কস থেটা কস কস কাটা থাকে কিনা? খুব বেশি কঠিন। আচ্ছা, আমাদের নেক্সট প্রবলেম এগারো নম্বর দেখি। এগারো নম্বর করবো না বারো নম্বর করবো যে বলো, যে কোনো একটা করো, বাকিটা তোমার বাড়ির কাজ। নিচেটাই করবো, সাধারণত নিচেটা কঠিন হয় তাই না? আচ্ছা, তাহলে আমি লেফট হ্যান্ড সাইড দিই। Left hand side cosec theta, cosec theta ভাগ cosec theta minus one plus cosec theta ভাগ থেটা প্লাস প্রমাণ করতে হবে টু সেক স্কোয়ার থেটা। তাহলে আমি কি করবো বলো? আমি যাব না, আমার কথা সহজ, আমার সাইন থেটা থাকা লাগবে। লসাগু করলে করতে পারবো, লসাগু করলে ভুল হবে না কথা সত্য, বাট আমার একটাই কথা, আমি অন্য কিছু চিনি না। অঙ্ক দুই লাইন বড় হোক, একবার লসাগু করে ফেল দিই। সাইন থেটা লসাগু হবে ওয়ান মাইনাস সাইন থেটা লিখতে পারি, না বুঝলে বলবা। উপরে আছে ওয়ান ভাগ সাইন থেটা, ওয়ান ভাগ সাইন থেটা, ঠিক আছে। এবার কি হবে?
Sine
দুইটা দুইয়ের সাথে গুণ, তাই তো? আচ্ছা, অথবা তুমি যদি আরেকটু খুব মনোযোগী হও তুমি বলতে পারবা যে এইটা দেখো আর এইটা কাটাকাটি হয়ে যায়। কাটাকাটি যদি না বোঝো আমি আরেক লাইন ভাঙি করে, এই সাইন থিটা গুণ হবে একই সাথে, উপরে থাকলে সাইন থিটা, নিচে থাকবে কত? ওয়ান মাইনাস সাইন থিটা, তার সাথে আর একটা সাইন থিটা, প্লাস উপরে থাকবে কত?
sine
একটা সাইন থিটা, নিচে থাকবে কি ওয়ান প্লাস সাইন থিটা, তার সাথে আর একটা
one plus sine
sine theta. এই সাইন থিটা এই সাইন থিটা কাটা, এই সাইন থিটা এই সাইন থিটা কাটা, পরে কি থাকে? ওয়ান ভাগ one minus sine theta plus one ভাগ ওয়ান প্লাস সাইন থিটা। মনে ঠিকঠাক লিখছি। এখন তোমার মনে হতে পারে ভাই আমি কিন্তু মাইনাস কমন নেব, কমন নিয়ে কি একরকম বানাতে পারবা? দেখো তো কমন নিয়ে একরকম হয় কিনা, কোনোভাবে করা সম্ভব? এই জায়গা থেকে মাইনাস কমন যদি নেও তাহলে এখানে মাইনাস এক হবে, মাইনাস সাইন থিটা হবে, কিন্তু আমার এখানে আছে কি ওয়ান মাইনাস সাইন থিটা। তো তুমি যতই মাইনাস কমন নাও না কেন কোনো লাভ নাই, তাই আমরা মাইনাস কমন নেব না। তাহলে নিচে সরাসরি কি করবো, দুইটাকে গুণ করে দেবো। যদি গুণ করে দিই তাহলে হবে কি one minus sine theta into one plus sine theta. এইবার ওয়ান প্লাস ওয়ানের নিচে আছে কোনটা? ওয়ান মাইনাস সাইন থিটা, নেই কোনটা?
one plus sine
তাহলে ওয়ান প্লাস সাইন থিটা এখন বসাবো, এবং তুমি হয়তো জানো কেন বসাচ্ছি। ওয়ান ভাগ সাইন থিটা এর সাথে বসাবো কোনটা,
one minus sine.
এটা কিভাবে হয় বলো?
ওই যেটা নিচে থাকে ওটা কেটে যায় আর পয়সা গুণ হয়।
জি, মেন কাহিনী হয় এই যে নিচে লিখছি one minus sine theta one plus sine theta, এটাকে ওয়ান মাইনাস সাইন থিটা দ্বারা ভাগ করতে হয়। ভাগ করলে কি হবে, one minus sine theta one minus sine theta কাটা যাবে, থাকবে কি ওয়ান প্লাস সাইন থিটা, এই ওয়ান প্লাস সাইন থিটা উপরে যে লবের সাথে গুণ হয়, তাই তো? এখানে দেখো plus sine theta minus sine theta vanish, উপরে কত থাকে দুই। নিচেরটা একটু সূত্রখান দেখো তো, one minus sine theta one plus sine theta, এটা কেমন A minus B into A plus B,
জি।
কত সত্য? One minus sine theta, one plus sine theta, তাহলে লেখা যাবে কি one square minus one square minus sine square theta, আর ওয়ানের স্কোয়ার করাও যা না করাও তাই।
One minus জি।
আর one minus sine square theta মানে কি জানো?
Cos theta.
Cos square theta. Sure তো? কি হয় একটু আমাকে বোঝাও। আমি লিখলাম sine square theta plus cos square theta সমান ওয়ান, কি হবে?
এবার সাইন স্কয়ার থিটা সমান ওয়ান প্লাস cos square theta.
আমি আমি চাচ্ছি one minus sine square theta, তাহলে কীভাবে লিখবো?
তাহলে আপনার ওয়ান ওয়ান থাকবে, সাইন ওভার হয়ে যাবে মাইনাস
জি, তাহলে এপাশে কি থাকবে শুধু?
cos square.
ওকে, আর টু এটাকে কি ওয়ান ভাগ কজ, এটা এমন তো এমন লেখা যায় দেখো তো, টু ইন্টু ওয়ান ভাগ কজ স্কোয়ার থিটা, কারণ দুইয়ের সাথে কিছু নেই মানে মনে করে এক গুণ করলাম, এবার এটাকে সেপারেট করে দিলাম। এ বি ভাগ সি কে লেখা যায় কি এ ভাগ এ গুণিত বি ভাগ সি। দেখো বুঝে আসে কিনা,
জি।
আমি তো একটু কনফিউজ তোমাকে করি। দেখো এ প্লাস বি ভাগ সি যখন থাকে তাকে কিন্তু লিখতে হয় এ ভাগ সি প্লাস বি ভাগ সি, কিন্তু গুণের ক্ষেত্রে কিন্তু দুইবার ভাগ করা লাগে না, একটাকে ভাগ করলেই হয়ে যায়। এটা কিন্তু অনেকে কনফিউজ থাকে, সো কনফিউজ থাকার কিছু নাই। টু ওয়ান ভাগ কজ স্কোয়ার থিটাকে কি লেখা যায়? কারণ কস থিটা মানে কি ওয়ান ভাগ কস থিটা মানে সেক থিটা, আর ওয়ান ভাগ সেক থিটা সমান যদি সরি ওয়ান ভাগ কস থিটা সমান সেক থিটা হয়, তাহলে ওয়ান ভাগ কজ স্কোয়ার থিটা সমান হবে সেক স্কোয়ার থিটা। এটা মানে আমার রাইট হ্যান্ড সাইড।
জি।
আচ্ছা তাহলে বারো শেষ, এগারো তোমার, তেরো, হ্যাঁ তেরো তো শেষ। আরে এটা কোনো কথা, বারো তেরো এক অঙ্ক, তাহলে বারো শেষ, তেরো শেষ, চোদ্দ শেষ, পনেরো নম্বরটা আমি করে দিই।
পনেরো করলেই আহ, আপনার এগারো ঠিক আছে।
পনেরো করলে এগারো শেষে যাচ্ছে। আচ্ছা তা হোক, তো অধ্যায় তো আজকে শেষ করে দিলাম।